সম্মানিত সভাপতি জনাব ইঞ্জিনিয়ার এনামুল হক সাহেব সহ অ্যাঙ্কর নাবিক ফোরামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও আমাদের প্রধান শ্রমিক ভাইয়েরা, সবাইকে জানাই আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই মানববন্ধন থেকে আমি প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছি, আর মোহাম্মদ বাপ্পি ভাইয়ের উপর হামলাকারী সন্ত্রাসী খুনি আনিস মাস্টারকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য জোর দাবি জানাচ্ছি এবং সেই সাথে আমি আরো জোর দাবি জানাচ্ছি, কথিত সিরিয়ালের নামে নৌপথে যে চাঁদাবাজি, দুর্নীতি আনিস মাস্টার সহ তার যে সমস্ত সহযোগীরা করতেছে, তাদেরকে অবিলম্বে তার সকল সহযোগীকে গ্রেপ্তারের আওতায় নিয়ে আসার জন্য জোর দাবি জানাচ্ছি। এ পর্যায়ে আজকের এই মানববন্ধনে ও বিক্ষোভ সমাবেশে আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি অ্যাঙ্কর নাবিক ফোরামের সম্মানিত জয়েন্ট সেক্রেটারি জনাব নিজামুদ্দিন মাস্টারকে।
সম্মানিত উপস্থিতি, আজকের এই বিক্ষোভ সমাবেশ অ্যাঙ্কার নাবিক ফোরাম সমিতির সাধারণ সম্পাদক, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আর এম এ বাপ্পি ভাইয়ের উপরে নিঃশর্ত সন্ত্রাসী ক্যাটাগরির হত্যা, অবিলম্বে এই সন্ত্রাসী আনিস মাস্টার, এই আনিস মাস্টারকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, অতি দ্রুত সময়ের ভিতরে গ্রেপ্তার করে আমাদের প্রিয় নয়নের মণি নৌযান শ্রমিকের সকলের বিশ্বস্ত এবং সকলের অভিভাবক আর এ বাপ্পি ভাই, তার উপরে নিঃশর্ত সন্ত্রাসী এ আনিস মাস্টার গত 17 তারিখ দুপুর আনুমানিক 1:30 থেকে 2টার দিকে নিঃসন্দেহভাবে বাংলা বাজার হত্যার চেষ্টা করছে। সেই সুবাদে আমরা অ্যাঙ্কার নাবিক ফোরামের সকল সদস্যবৃন্দ সকলে সবাই মিলে তার দৃষ্টান্ত শাস্তি কামনা করছি। সেই সাথে আজকের এই সভার সভাপতি এবং সাধারণ সম্পাদক সকলকে আমার বিনয় শ্রদ্ধা এবং সালাম। তাই আজকের এই উপস্থিতি সকলকে সবার কাম্য করে আমি আমার এই বক্তব্য শেষ করছি।
পিছন দিকে আপনারা ইয়ে করেন না, একটু সাইডে সাইডে দাঁড়ান।
ধন্যবাদ জনাব নিজামুদ্দিন মাস্টার। এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বাংলাদেশ তরুণ ফেডারেশন চট্টগ্রাম বিভাগীয় কমিটির সম্মানিত কার্যনির্বাহী সদস্য জনাব আরিফ হোসেন মাস্টারকে। বক্তব্য রাখবেন আরিফ হোসেন মাস্টার।
বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাঙ্কর নাবিক কল্যাণ সমিতির সম্মানিত প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জনাব বাপ্পি মাস্টারের উপর গত 17 তারিখ বরিশালের আনিস মাস্টার কর্তৃক নৃশংস হত্যা চেষ্টার তীব্র নিন্দা জানাই এবং সেই সাথে সাথে সিরিয়ালকে কেন্দ্র করে সেই আনিস মাস্টার আমাদের নয়নের মণি বাপ্পি মাস্টারকে যে হত্যা চেষ্টা চালানোর জন্য চেষ্টা করছে, তাকে অবিলম্বে প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, তাকে অবিলম্বে দ্রুত গ্রেপ্তার করার জন্য। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব আরিফ ভাই। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম নাবিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সম্মানিত সভাপতি জনাব ইঞ্জিনিয়ার এনামুল হক ভাইকে।
একজনের হাতে থাকে।
সালামু আলাইকুম। বাপ্পির উপর অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং সেই সাথে তার খুনি সন্ত্রাসী আনিস মাস্টারের কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি জানাচ্ছি। সেই সাথে অ্যাঙ্কর ফোরামের সম্মানিত প্রতিষ্ঠাতা বাপ্পির সুস্থতা কামনা করছি। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব আনাম ভাই। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম বিভাগীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শামসুদ্দিন মাস্টারকে। বক্তব্য রাখবেন শামসুদ্দিন মাস্টার।
আসসালামু আলাইকুম। বাপ্পির উপর হামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সভার উপস্থিত নৌযান শ্রমিকবৃন্দ, আজকে ন্যাক্কারজনক ভাবে বাপ্পিকে হত্যার উদ্দেশ্যে আনিস মাস্টার কর্তৃক হামলা, এটার প্রতিবাদ জানাই এবং সাথে সাথে বাপ্পির সুস্থতা কামনা করি। দুই একটা কথা না বললে নয়, এই আনিস মাস্টারকে তার একটু পরিচয় দিতে হয়। যিনি একজন মালিক হয়ে, জাহাজ মালিক হয়ে নৌ সেক্টরে নৌ শ্রমিক সেজে আজকে বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন তথা লাইটারেজ ইউনিয়নের পদ পদবি বিভাগে নিয়ে যে লাইট আমাদের যে নৌ সেক্টরের নিয়ম অনুযায়ী সিরিয়াল অনুযায়ী জাহাজ চলার কথা, সেই সিরিয়াল অনুযায়ী জাহাজ না চলে সে নিজে নৌ শ্রমিকের নেতা হয়ে যে মালিক তার জাহাজগুলা আনসিরিয়াল তথা আনসিরিয়ালে চলে, এর প্রতিবাদের কারণে আমাদের এই বাপ্পি ভাই শান্তিপ্রিয় মানুষ, তিনি নৌ সেক্টরের শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য সব জাহাজকে সিরিয়াল অনুযায়ী পরিচালনা করার জন্য যে প্রতিবাদ করার কারণে আজকে আনিস মাস্টারগণ বাপ্পিকে হত্যার উদ্দেশ্যে তার উপর অতর্কিত হামলা চালায়। আমি প্রশাসনকে অনুরোধ করব অতি শীঘ্রই এই আনিস মাস্টারকে আইনের আওতায় আনে তার যেন বিচারিক কার্যক্রম করা হয়। সাথে সাথে নৌ শ্রমিক ফেডারেশন এবং লাইটারেজ ইউনিয়নের নেতৃবৃন্দকে অনুরোধ করব যে সন্ত্রাসী মালিক, আমাদের শ্রম আইনে কোন মালিক শ্রমিকের প্রতিনিধি হতে পারে না। আপনারা কিভাবে একজন মালিককে শ্রমিকের প্রতিনিধি হিসাবে নেতৃত্বের ভাগিদার করলেন? আজকে তার বিনিময় কি পেলাম? সে শ্রমিকের নেতা হয়ে আজকে আনসিরিয়ালে দাস পরিচালনা করে নিচের আখের গোছানি ছাড়া শ্রমিকের কল্যাণের জন্য কিছু করে নাই। সুতরাং এরকম সন্ত্রাসীকে অবশ্যই আইনের আওতায় আনার জন্য সাংগঠনিকভাবে এবং নৌ সেক্টরের সকল নৌযান শ্রমিক যেন সহযোগিতা করে তার কঠোর থেকে কঠোরতম বিচারের ব্যবস্থা করা হয়। সাথে সাথে আমরা সবাই দোয়া করব যেন আমাদের বাপ্পি ভাই অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে আসে, এই কামনা করে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব শামসুদ্দিন মাস্টার। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন অ্যাঙ্কর নাবিক ফোরামের সম্মানিত সদস্য জনাব ইঞ্জিনিয়ার পাবেল।
আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত রয়েছেন আমাদের নৌ সেক্টরের নেতৃবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষী ভাই ও বন্ধুগণ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
ভাই আপনি সামনে দিয়ে যাবেন না, পিছিয়ে দিয়ে যাবেন।
আজকের এই প্রতিবাদ সভা হচ্ছে আনিস মাস্টারের নামে। এই প্রতিবাদ সভা উনি প্রকাশ্য আর মোহাম্মদ বাপ্পি ভাইকে প্রকাশ্য দিবালোকে হত্যার চেষ্টা করে তিনি প্রমাণ করে দিয়েছেন তিনি একজন সন্ত্রাসী। তিনি প্রমাণ করে দিয়েছেন এই সেক্টরে অতীতে কখনো অন্যায় অবিচার হতে দেয় নাই শ্রমিক সংগঠন, এখনো দিব না, সামনেও দিতে সম্ভাবনা নাই। তাই প্রকাশ্য সবাইকে বলতে চাই, এই আন্দোলনের মাধ্যমে, এই প্রতিবাদের মাধ্যমে ওনাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে তার ভিতরে কি হয়েছে, কি আসে বিষয় খুঁটিয়ে দেখার জন্য বিরোধী অনুরোধ করব নেতৃবৃন্দের প্রতি। আর এই সুস্থ বিচারের মাধ্যমে আমরা নবীন শ্রমিক সংগঠন সবাই ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। কখনো অন্যায়কে প্রশ্রয় দিই নাই, দিব না, সে আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় পাবেল। এই পর্যায়ে বক্তব্য রাখবেন অ্যাঙ্কর নাবিক ফোরামের বিপ্লবী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রধান শ্রমিক ফেডারেশন নারায়ণগঞ্জ আঞ্চলিক শাখার সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব জিয়াউদ্দিন বাবলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাঙ্কর নাবিক কল্যাণ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন, এখানে উপস্থিত আছেন চট্টগ্রামের প্রেস ক্লাবের অনেক সাংবাদিক এবং প্রশাসন, সিটিএসবি এবং আমার অ্যাঙ্কর নাবিক কল্যাণ সমিতির জীবিত সুবর্ণদায়ী এবং সিনিয়র জুনিয়র অনেক ভাই ব্রাদার, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অজস্র ধন্যবাদ। আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসে আমাদের এই মানববন্ধনটি করার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা আজকে যে একটা বিষয় নিয়ে এখানে দাঁড়িয়েছি, চট্টগ্রাম প্রেস ক্লাবের এখানে দুঃখজনক হলেও সত্য যে দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে হত্যা হয়, খুন হয়, গুম হয়, আসলে এটা বন্ধ হয় না, এটা হইতেই থাকে দীর্ঘদিন। আমরা এমন একটা দেশে বসবাস করছি যেখানে গত 17 ডিসেম্বর রোজ বুধবার দুপুর 1:30টার সময় প্রকাশ্য দিবালোকে রমজান আলী বাপ্পিকে হত্যার উদ্দেশ্যে চাকু দিয়ে পুরো শরীর ক্ষত বিক্ষত করে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখে খুনি আনিস মাস্টার পালিয়ে যায়। আজ 5 দিন হলো প্রশাসন এখনো খুনিকে গ্রেপ্তার করতে পারে নাই। তাহলে কি আমরা ধরে নেব ওসমান হাদির মতো কয়েকদিন পরে কি শুনবো যে খুনি পালিয়ে গেছে, দেশে নাই? আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বাপ্পি দেশের লক্ষ লক্ষ তরুণ নাবিকদের আইকন, উদীয়মান নেতা, অ্যাঙ্কর নাবিক কল্যাণ সমিতির অ্যাঙ্কর নাবিক ফোরামের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের চট্টগ্রাম বিভাগীয় কমিটির ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক রমজান আলী বাপ্পি। সিরিয়াল ইস্যু নিয়ে কথা বলার কারণে আনিস মাস্টার সহ যারা অনলাইন ছোড়া টিপ দিয়ে তারাই বাপ্পি মাস্টারকে হত্যার চেষ্টায় চাকু দিয়ে ক্ষত বিক্ষত করে। সে বর্তমান চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসাধীন আছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। যদি বাপ্পির কিছু হয়, নৌ শ্রমিকেরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে নৌ সেক্টরকে অচল করে দেবে। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, খুনি আনিস মাস্টারকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানাচ্ছি। আনিস মাস্টারকে দ্রুত গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনার জন্য আমি দেশের আদালতের প্রতি শ্রদ্ধা রেখে, আইনের প্রতি সম্মান রেখে বিনীতভাবে অনুরোধ করব আপনারা দ্রুত এই খুনিকে গ্রেপ্তার করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জিয়াউদ্দিন বাবলু মাস্টারকে। আমরা আজকের মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে যারা দূর দূরান্ত থেকে এসে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আজকে বিকালে মিরসরাই নাবিক কল্যাণ সমিতির উদ্যোগে চট্টগ্রাম বাংলা বাজারে একটি মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে। সবাইকে সেখানে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। বাপ্পি ভাই হাসপাতালে, খুনি কেন বাইরে? সন্ত্রাসীদের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আনিসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আনিসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। দুনিয়ার মজদুর।